সাতক্ষীরার সঙ্গীতা মোড় হল সাতক্ষীরার একটি গুরুত্বপূর্ণ স্থান, যা জেলার মূল কেন্দ্রস্থলে অবস্থিত। এটি মূলত একটি মোড় বা রাস্তার সংযোগস্থল, যা সাতক্ষীরার বিভিন্ন প্রান্তে যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঙ্গীতা মোড়টি জেলার প্রাচীনতম এবং প্রধান কেন্দ্রগুলোর মধ্যে একটি। যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র এটি। ঐতিহ্যবাহী স্থান হিসাবে সঙ্গীতা মোড় সাতক্ষীরা সংস্কৃতির সাথেও গভীরভাবে জড়িত। জেলার গুরুত্বপূর্ণ রাস্তা ও পথের সংযোগস্থল হিসাবে সঙ্গীতা মোড় জেলার বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ সহজ করে। সঙ্গীতা মোড় জেলার ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের মিলনস্থল হিসাবেও পরিচিত। সঙ্গীতা মোড় শুধুমাত্র একটি রাস্তার মোড় নয়, এটি সাতক্ষীরার ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অমূল্য প্রতীক।